নমস্কার, তোমাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি কি করে আমি আমার মেয়ের জন্য, ছ মাসের মেয়ের জন্য খাবার বানাই খুব কম সময় ব্যয় করে আর বাড়তি ঝামেলা অ্যাভয়েড করে। আমরা নিজেদের জন্য যে খাবারটা বানাই সেখান থেকেই আমি আমার মেয়ের খাবারটা কিন্তু আলাদা করে রেখে দিই, যাতে সময় অনেকটা কম লাগে আর বাড়তি ঝামেলাও কম হয়। তো কী করি আমি, আমাদের জন্য যে ডালটা বসাই, ডাল আমাদের বাড়িতে প্রায় প্রত্যেক দিনই রান্না হয়। তো সেই ডালটা আমি লবণ, হলুদ, লঙ্কা সব কিছু বাদ দিয়ে আগে সেদ্ধ বসাই। তো সেদ্ধ হয়ে যাওয়ার পর সেখান থেকে কিন্তু আমি কিছুটা ডাল মেয়ের জন্য আলাদা করে রেখে দিই। আর ভাত যেটা আমি রান্না করি আমাদের জন্য, সেটাই আমি মেয়ের জন্য তুলে রাখি। দেখতে পাচ্ছ আমাদের হাঁড়ির থেকে ভাত আমি কিছুটা নিয়ে স্ম্যাশার বোলে মেয়ের জন্য আলাদা করে রাখলাম। আর সবজি হিসেবে আমি ডালের মধ্যেই সবজি সেদ্ধ দিয়ে দিই মেয়ের জন্য। তো আজকে আমি ডালের মধ্যে মেয়ের জন্য সবজি দিয়েছি মিষ্টি কুমড়ো, তো দু টুকরো মিষ্টি কুমড়ো দিয়েছি, সেটা আমি মেয়ের জন্য তুলে নেবো এখান থেকেই। এতে করে কি হলো, আমার কিন্তু মেয়ের জন্য খাবার রান্না করতে এক্সট্রা করে সময় দিতে হলো না। আমরা যে খাবারটা রান্না করছি তার মধ্যে থেকে কিন্তু আমার মেয়েরটাও হয়ে গেল। যাদের সময়ের খুব অভাব, যারা খুব স্বল্প সময়ের মধ্যে কাজটা করতে হয় একা হাতে, তারা কিন্তু আমার এই পদ্ধতিটা চাইলে ফলো করতেই পারো। দেখতে পারবে সময় অনেকটা কম লাগে আর সাথে পুষ্টিকর খাবারও তৈরি হয়ে যায়। আর এই খাবারটা আমি রান্নার মাঝে তুলে রাখলাম। আর এখন খাবারটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ রান্নাটা করবো তো রান্নাটা কমপ্লিট হলে তারপরে কিন্তু খাবারটা আমি স্ম্যাশ করে তারপর বাচ্চাকে খাওয়াবো। আমি কিন্তু শুরু থেকেই ওকে স্ম্যাশ করা খাবার খাওয়াচ্ছি, কোনো রকম ব্লেন্ড করি না খাবার আমি। আর এই যে খাবারটা দেখছো, এটা কিন্তু বাচ্চাকে শুরুতেই দেওয়া যাবে না, শুরুতে একটু হালকা খাবার দেওয়াই ভালো। আর এই খাবারটা তো একটু ভারী হয়ে যায়, আমি কিন্তু এটা মোটামুটি ছ মাস পনেরো দিন পর থেকে এই খাবারটা ওকে দেওয়া স্টার্ট করেছি। সবার প্রথমে তো আমি ওকে ওই সবজি আর ফল এর ওপরেই ওকে পনেরো দিন ওকে রেখেছি। তারপর আস্তে আস্তে করে ওকে আলাদা করে ভাত খাওয়ালাম, আলাদা করে ডাল খাওয়ালাম। দেখলাম যে এতে ওর কোনো অ্যালার্জি আছে কিনা, ওর হজমে কোনো সমস্যা হয় কিনা। দেখলাম যে না, ডাল বা ভাতে ওর কোনো সমস্যা হচ্ছে না। আর সবজিতে তো আগেই দেখেছি কোনটায় কী সমস্যা হয় বা না হয়। তারপর আমি এগুলো সব একসাথে মিক্স করে ওকে খাইয়েছি। আর খুব বেশি খাবার কিন্তু একসাথে মিক্স না করাই ভালো, কারণ এই সময়টা ওদের প্রত্যেকটা খাবারের সঙ্গে পরিচিত হওয়ার সময়, কোন খাবারে কি টেস্ট সেটা বোঝার সময়। তো আমরা যদি অনেকগুলো খাবার একসঙ্গে মিশিয়ে দিই তাহলে ওরা কী করে বুঝবে যে কোন খাবারে কী টেস্ট। আর খাবারের টেস্টটা যদি না বোঝে তাহলে হয়তো ওরা বড় হয়ে সেই খাবারটা খেতেও চাইবে না। তাই জন্য যতটা সম্ভব চেষ্টা করা উচিত সব খাবার একসঙ্গে না মিশিয়ে একটু আলাদা আলাদা করে খাওয়ানোর চেষ্টা করা। আর এখানে কিন্তু আমি একদম গরম জল মেশাচ্ছি, কোনো রকম ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্ক মেশাচ্ছি না। কারণ ওই যে একই ব্যাপার, আমি চাই যে প্রত্যেকটা খাবারের টেস্ট কী ওরা সেটা বুঝুক। দুধের টেস্ট তো ওরা জানেই, তো সেটার বাইরে প্রত্যেকটা খাবারের টেস্ট ওরা চিনুক, জানুক, বুঝুক, তবেই তো আস্তে আস্তে ওরা এই খাবারগুলোর সঙ্গে অভ্যস্ত হবে। তো সেই জন্যই আমি কিন্তু ভাতটা সবার প্রথমে টার্গেট নিয়েছি, কারণ আমরা কিন্তু বাঙালি, ওই ভাত ছাড়া আমাদের চলে না। তো বাড়িতে আমাদের ভাত সবারই খেতে হয়। তো সেই জন্য আমি চেষ্টা করছি যে ও যাতে ওই ডাল, ভাত, সবজি এসবে অভ্যাসটা আগে হয় ওর। আর ওর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তো আমি বিভিন্ন ধরনের খাবার অ্যাড করতেই থাকবো। এদিকে দেখতে পাচ্ছ ওর কিন্তু খাবারটা রেডি হয়ে গেছে, এখন ওকে খাইয়ে দেবো। আর তোমাদের যদি এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে শেষ করছি।